হরিদ্বার এসেছি আর মা মনসা দেবীর মন্দিরে যাবো না, সেটা তো কখনো হতে পারে না। সকাল সকাল তাই টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখন অপেক্ষা করছি রোপওয়ের জন্য। হ্যাঁ, আপনি পায়ে হেঁটেও মনসা দেবীর মন্দিরে যেতে পারেন, রোপওয়ে করেও। আমি রোপওয়ে করেই গিয়েছিলাম আর বেশ সকালবেলায় গিয়েছিলাম। তার কারণ ভেবেছিলাম যে মনসা দেবীর মন্দির ঘুরে চণ্ডী দেবীর মন্দির, অঞ্জনা দেবীর মন্দির এগুলো ঘুরবো। আরেকটা কথা, আপনি যখন রোপওয়ে উঠবেন তার আগে অনেক দোকান দেখতে পাবেন, যেখান থেকে আপনি ডালা, পুজোর সামগ্রী কিনতে পারবেন। কিন্তু আমি কিনিনি। কিন্তু মন্দিরে প্রবেশ করিয়ে দেখলাম প্রচুর দোকান রয়েছে, আপনি আপনার পছন্দ মতো ডালা কিনে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো একটা ডালা কিনে নিলাম। তো রওনা হয়েছি, এবার মন্দিরে প্রবেশ করবো। দেখছি প্রচুর প্রচুর ভিড়। তাতে কি হয়েছে, মাকে দর্শন করবো, একটু তো ভিড়, একটু তো কষ্ট সহ্য করতেই হবে, তো তাতে কিন্তু মন্দ লাগে না। আরেকটা কথা, এই মায়ের মন্দির প্রবেশ করার আগে আপনি ছোট বড় অনেক মন্দির পাবেন। যদি মনে করেন সেখানেও ডালা দেবেন, তাহলে আগে থেকে কিনে নেবেন। এই ভুল অনেকেই করেছে যে আগে ডালাতে দিয়ে দেওয়ার জন্য মা মনসা দেবীর মন্দিরের মূল যে মন্দির সেখানে ডালা দিতে পারেনি। এই হলো মায়ের মন্দির। মা নাকি সবার মনস্কামনা পূর্ণ করেন। তো মায়ের দর্শন।